ষাট হাজার মিনিট ওয়াচ টাইম মাত্র ছয় ঘন্টায় কমপ্লিট করা যায়। আর আপনারা অনেকেই দিনের পর দিন, মাসের পর মাস কষ্ট করে যাচ্ছেন, এই ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র ছয় ঘন্টায় কিভাবে আপনার ফেসবুক আইডি বা পেজে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করবেন। তার আগে ভিডিওটি সবাই একটু শেয়ার করবেন আর ভিডিওর নিচে সবাই একটু লাইক করে দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটের কথা বলবো, আর এই ওয়েবসাইট থেকে বিশ্বস্ততার সহিত সকল সার্ভিস নিতে পারবেন। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো সেজন্য আপনার ফোন থেকে সর্বপ্রথমেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে নিলে ভালো হয়। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি এবং উপর দিকে আমরা একটা সার্চ বার দেখতে পারবো, এই সার্চ বারের উপরে ট্যাপ করে দিব এবং এখানে আমরা সার্চ করব বিডি ফাস্ট বুস্ট লিখে সার্চ করে দিবেন। ওকে, আমি কিন্তু এটা লিখে সার্চ করে দিলাম, লেখাটা আমি স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখন আমরা বিডি ফাস্ট বুস্ট এর ওয়েবসাইটে চলে আসছি। এখন আমাদেরকে সরাসরি এই ওয়েবসাইটের উপরে একবার ট্যাপ করে দিতে হবে। ওয়েবসাইটের উপরে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে সেম এভাবে ওপেন হবে। এখন আমাদেরকে এখান থেকে দেখেন এই যে সাইন আপ টুডে নামে অপশন রয়েছে, এটার উপর ট্যাপ করতে হবে। এটার উপর ট্যাপ করার পর মূলত এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য এখানে দেখতে পাবেন ইউজার নেম, এখানে আপনার নাম লিখে দিয়ে সাথে কয়েকটা সংখ্যা বসিয়ে দিবেন এবং এইখানে একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর নিচের দিকে পাসওয়ার্ড দিতে হবে এবং একই পাসওয়ার্ড দুইবার দিতে হবে। সব কিছু দেওয়া হয়ে গেলে এখান থেকে I am not robot এটার উপর আমাদেরকে ট্যাপ করতে হবে। এটার উপর ট্যাপ করার পর যদি এখানে ক্যাপচা চায় তাহলে ক্যাপচা দিবেন, ক্যাপচা না চাইলে সরাসরি এখান থেকে সাইন আপ নামে যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করে দিবেন। সাথে সাথে আপনার একটি অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আমি কিন্তু অ্যাকাউন্ট খুলে ফেলেছি। অ্যাকাউন্ট তৈরি করা একদম ইজি, কোনো হেভিজেবি নেই। ওকে, শুধু আট সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে আর ইউজার নেমটা আমি যেভাবে দেখালাম সেভাবে দিলেই হবে। তো এখান থেকে সকল সার্ভিস নেওয়ার আগে সর্বপ্রথমে আমাদেরকে এখানে ব্যালেন্স অ্যাড করে নিতে হবে। যারা বাংলাদেশ থেকে রয়েছেন তারা বিকাশ নগদের মাধ্যমে খুব সহজে ব্যালেন্স অ্যাড করতে পারবেন এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা প্রবাস থেকে বা ইন্ডিয়া থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন, এখানে ব্যালেন্স অ্যাড করতে চাচ্ছেন, তারা সরাসরি এই যে দেখেন এখানে হোয়াটসঅ্যাপ আইকন রয়েছে, তাদের হোয়াটসঅ্যাপ আইকনে ট্যাপ করে দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে আপনি কিন্তু ডলার অ্যাড করতে পারবেন। এখানে তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনাকে বিস্তারিত বুঝিয়ে দিবে। যারা বাংলাদেশ থেকেও সার্ভিস নিতে চাচ্ছেন তারাও যদি এখানে কোনো কিছু বুঝতে না পারেন, এই হোয়াটসঅ্যাপে ট্যাপ করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এইখানে দেখুন টেলিগ্রাম আইকন রয়েছে, এই টেলিগ্রাম আইকনে ক্লিক করে দিয়ে তাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন হতে পারেন বা এখানে তাদের সকল আপডেটগুলি আপনারা পেতে পারেন। আপনি এখান থেকে নিজের জন্য ফলোয়ার ওয়াচ টাইম তো নিতে পারবেনই, প্লাস এখান থেকে ফলোয়ার ওয়াচ টাইম সেল করে আপনি বিজনেসও করতে পারেন। তো কিভাবে বিজনেস করবেন সেটাও আমি ভিডিও শেষে বলে দিব। তো এখন আমাদেরকে সর্বপ্রথমে এখান থেকে ব্যালেন্স অ্যাড করতে হবে, অর্থাৎ এখান থেকে আপনি ফ্রিতে নিতে পারবেন না, টাকা খরচ করে নিতে হবে। এখন আমরা করব কি, এখান থেকে ব্যালেন্স অ্যাড করতে হবে সার্ভিস নেওয়ার জন্য। ব্যালেন্স অ্যাড করার জন্য এখান দেখুন থ্রি লাইন মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর আমাদেরকে এইখান থেকে অ্যাড ফান্ডস নামে যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করতে হবে। আমি অ্যাড ফান্ডসের উপরে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে ঠিক এভাবে ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে আপনি কত ডলার অ্যাড করতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। আমি এখানে দশ ডলার অ্যাড করব। আমি দশ ডলার লিখে দিয়ে এখান থেকে এই যে পে নামে যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করে দিব। ওকে, এই পে এর উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে ঠিক এভাবে ওপেন হবে। এখন আপনি কিসের মাধ্যমে ডলার অ্যাড করতে চাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট রয়েছে, উপায় রয়েছে, সেলফিন রয়েছে। আপনি যে কোনো মাধ্যমে, এখানে যে কয়টা মাধ্যম রয়েছে এই প্রত্যেকটি মাধ্যমে পেমেন্ট দিতে পারবেন। আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট দিব, সেজন্য আমি বিকাশের উপরে ট্যাপ করে দিলাম। বিকাশের উপরে ট্যাপ করে দেওয়ার পর এইখান থেকে দেখেন এই যে বিকাশ লাইভ, এটার উপরে ট্যাপ করে দেবো আমি। ওকে, আবারও কিছুক্ষণ সময় লোড নেবে এবং এইখান থেকে দেখেন আমাদেরকে দশ ডলারের জন্য এগারোশো পঁচানব্বই টাকা চার্জ করতেছে। আপনি অবশ্যই দেখে নেবেন এখানে আপনার কত টাকা কেটে নিচ্ছে, জেনে বুঝে তারপর টাকা পে করবেন। ওকে, আপনি এখানে দেখে নেবেন, দেখে তারপর টাকা পে করবেন। তো এখন এখানে আমাদেরকে করতে হবে কি, বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটুকু দিতে হবে। আমরা যে অ্যাকাউন্ট থেকে টাকাটা পে করব সেই অ্যাকাউন্ট নাম্বারটুকু আমি এখানে বসিয়ে দিলাম এবং এখান থেকে যে কনফার্ম নামে অপশন রয়েছে এটার উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলে আমাদের এই বিকাশ অ্যাকাউন্টে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। জাস্ট আমি ভেরিফিকেশন কোডটুকু বসিয়ে দিব এবং এইখান থেকে কনফার্ম করে নিব। ওকে, এবং এখান থেকে আমাদেরকে বিকাশের পিনটুকু দিয়ে দিতে হবে। আমি বিকাশের পিনটুকু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমাদের ডলার অ্যাড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, হয়তো দেখা যাচ্ছে কয়েক মিনিট সময় লাগতে পারে। ওকে, যে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। ওকে, পেমেন্ট সাকসেসফুল এগারোশো পঁচানব্বই টাকা হয়ে গেল, মেসেজ চলে আসছে। তো দেখেন এখানে কিন্তু আমাদের এখন ডলার অ্যাড হয়ে যাবে। এখন এই যে দেখেন দশ ডলার অ্যাড হয়ে গেছে। এই যে দেখেন থ্রি লাইন মেনুতে আমি ক্লিক করে দেখলাম যে এখানে আমাদের দশ ডলার অলরেডি অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা সরাসরি চলে যাব, আমরা আবারও ব্যাক করে সেই প্রোফাইলে চলে যাব, নিউ অর্ডার এটার উপর ট্যাপ করব। ওকে, যে নিউ অর্ডার ট্যাপ করে এই, এই ইন্টারফেসে চলে আসলাম। এখন আমাদের এখানে প্রয়োজন হচ্ছে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম। কীভাবে ফলোয়ার নেবেন সেটাও দেখিয়ে দিব। তো আমি প্রথমে দেখেন এই যে এখানে ক্যাটাগরি নামে যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করব। আমি ক্যাটাগরির উপরে ট্যাপ করলাম। ট্যাপ করে এখানে কিন্তু অনেকগুলি সার্ভিস রয়েছে। এই যে দেখেন এখানে সার্ভিসগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে ষাট K minute watch time best for monetization, অর্থাৎ আপনার মনিটাইজেশন হবে। তারপর ষাট K minute live watch time রয়েছে, তারপর ফেসবুক ফলোয়ার্স রয়েছে, Facebook page full monetization package রয়েছে। আপনি যদি ফেসবুকে নতুন হন, আপনার নতুন পেজ যদি মনিটাইজেশন করেন তাও করতে পারবেন, এখান থেকে ফুল প্যাকেজ নিতে পারবেন, অল্প টাকায় অল্প দামে ফুল প্যাকেজ নিতে পারবেন। ওকে, তারপর এখান থেকে আপনি বাংলাদেশি ফলোয়ার নিতে পারেন, বাংলাদেশি সার্ভিস দিতে পারেন। তো আমাদের প্রয়োজন হচ্ছে ষাট কে মিনিট ওয়াচ টাইম। তো আমি ষাট কে মিনিট ওয়াচ টাইমের উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আমরা এখানে সার্ভিস নামে যে অপশনটা রয়েছে এই সার্ভিসের উপরে ট্যাপ করব। সার্ভিসের উপরে ট্যাপ করার পর এইখান থেকে আমাদেরকে এই যে দেখেন, যদি আমরা একটা তিন ঘন্টার ভিডিও থেকে ওয়াচ টাইম কমপ্লিট করি তাহলে ছয় ডলার নব্বই সেন্ট দিতে হবে। আর যদি আমরা একটা দুই ঘন্টার ভিডিও থেকে ওয়াচ টাইম কমপ্লিট করি তাহলে চোদ্দো ডলার দিতে হবে। এবং আমরা সরি এটা এক ঘন্টার ভিডিও থেকে ওয়াচ টাইম কমপ্লিট করলে চোদ্দো ডলার দিতে হবে এবং দুই ঘন্টার ভিডিও থেকে ওয়াচ টাইম কমপ্লিট করলে বারো ডলার দিতে হবে। তো আমরা এত বেশি ডলার খরচ করব না। আমি আমার একটা তিন ঘন্টার ভিডিও দেওয়া আছে, আমি তিন ঘন্টার ভিডিও থেকে ওয়াচ টাইম কমপ্লিট করব, সেজন্য আমি ছয় ডলার নব্বই সেন্ট দিয়েই কমপ্লিট করব। ওকে, তো আমি এটাই সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর এখন এইখানে দিতে হবে আমাদের ভিডিও লিঙ্ক দিতে হবে, আমাদের পেজের ভিডিও লিঙ্ক দিতে হবে। আমরা যেই পেজে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে চাচ্ছি ওই পেজে চলে যেতে হবে। তো এখন আমি সরাসরি আমার ফেসবুক পেজে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমার তিন ঘন্টার ভিডিও। অবশ্যই একটা তিন ঘন্টার ভিডিও আপনার পেজে আপলোড করবেন। আপনি প্রয়োজনে গুগল টাইমারও ব্যবহার করতে পারেন, অথবা আপনার ফোন দিয়ে তিন ঘন্টার একটা ভিডিও রেকর্ড করবেন। যে কোনো ভিডিও হলে হবে, কথা বলেন আর না বলেন, যে কোনো রেকর্ড ভিডিও হলেই হবে, সেটা আপনার পেজে আপলোড করবেন। আপলোড করার পর এইখান থেকে আপনার সেই ভিডিওর লিঙ্কটুকু কপি করে নেবেন। ওকে, এই যে সেই ভিডিওর লিঙ্কটুকু এখান থেকে কপি করে নেবেন। তবে এখানে আমি আপনাদের একটা ফ্রিতে টিপস দিচ্ছি, আপনি যখন ভিডিও যে ভিডিওটা দিয়ে ওয়াচ টাইমটা কমপ্লিট করবেন, পরবর্তীতে আপনি সেই ভিডিওটা ডিলিট করে ফেললেও কোনো সমস্যা নাই, কারণ আমরা জানি ফেসবুকের ওয়াচ টাইম ভিডিও ডিলিট করলেও ষাট দিন থাকে। তো আমি ভিডিও লিঙ্কটুকু কপি করলাম এবং সেই ওয়েবসাইটে আবারও চলে আসলাম। তো চলে আসার পর এইখানে আমরা দেখতে পারবো লিঙ্ক নামে যে অপশনটা রয়েছে, এটার উপর ট্যাপ করব এবং আমাদের সেই ভিডিও লিঙ্কটুকু এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখন আমাদেরকে করতে হবে কি, এখানে কোয়ান্টিটি নামে একটা অপশন রয়েছে। এইখানে আমরা যেহেতু ষাট হাজার মিনিট ওয়াচ টাইম নিব, অর্থাৎ একটা ফুল মনিটাইজেশন ওয়াচ টাইম যেটা প্রয়োজন সেটা নিব, সেই জন্য এখান থেকে আমরা এক হাজার লিখে দিব। এখানে এক হাজার লিখলেই কিন্তু আপনার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের কি করতে হবে কি, এইখানে দেখুন সাবমিট নামে যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করে দিবেন। সাবমিটের উপরে ট্যাপ করে দিলেই এখানে একটা অর্ডার হয়ে যাবে। এই যে দেখেন ছয় ডলার নব্বই সেন্ট কেটে নিছে এখান থেকে। এই যে দেখেন এই ছয় ডলার নব্বই সেন্ট কেটে নিছে এবং এইখান থেকে আমার তিন ডলার দশ সেন্ট রয়েছে। আর এই তিন এই ছয় ডলার নব্বই সেন্ট দিয়েই কিন্তু আমার প্রায় আটশো টাকার মতো, মাত্র আটশো টাকায় এই যে আপনি ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতেছেন।
এবং এটাতে কিন্তু মনিটাইজেশন হবে, তবে আপনার পেজে যদি অন্য কোনো সমস্যা না থাকে। তারপর এইখান থেকে আপনি সকল সোশ্যাল মিডিয়ার সার্ভিসগুলি নিতে পারবেন তাদের কাছ থেকে। এখানে ইনস্টাগ্রামের জন্য আপনি ফলোয়ার ওয়াচ টাইম নিতে পারবেন, ফেসবুকের জন্য তো পারবেনই। তারপর এখানে রয়েছে ইউটিউবের জন্য সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম নিতে পারবেন চ্যানেল মনিটাইজেশন করার জন্য। টুইটার রয়েছে, টিকটক রয়েছে এবং টেলিগ্রাম রয়েছে। এভাবে এখানে অনেকগুলি সোশ্যাল মিডিয়ার অপশন রয়েছে, আপনি চাইলে প্রত্যেকটি সোশ্যাল মিডিয়ার সার্ভিস এখান থেকে নিতে পারবেন, তাদের সকল সার্ভিস কিন্তু রয়েছে। ওকে, তো এইখান থেকে আপনি এখন ওয়াচ টাইম নিয়ে নিলেন। এখন যারা ফলোয়ার নেবেন তারা কিভাবে নেবেন? তো ফলোয়ার নেওয়ার জন্য আমাদের কি করতে হবে কি, এই যে এইখানে আবার দেখেন ক্যাটাগরি নামে যে অপশনটা রয়েছে, আমাদেরকে এই ক্যাটাগরির উপরে ট্যাপ করতে হবে। ওকে, আমি এই ক্যাটাগরির উপরে ট্যাপ করছি। ক্যাটাগরির উপরে ট্যাপ করার পর এখন আপনার কি প্রয়োজন, ফলোয়ার প্রয়োজন, তাহলে ফলোয়ার উপরে আমাদেরকে ট্যাপ করতে হবে। তো সেই জন্য এইখানে দেখেন এই যে ফেসবুক বাংলাদেশি সার্ভিস, আমরা এটার উপরে ট্যাপ করব এবং অবশ্যই আমরা বাংলাদেশি ফলোয়ার নিব। ওকে, তো এখানে দেখেন আবার সার্ভিস রয়েছে, আমরা এই সার্ভিসের উপরে ট্যাপ করব। ওকে, সার্ভিসের উপরে ট্যাপ করে দিয়ে এখান থেকে আপনি কি প্রোফাইলের ফলোয়ার নিতে চাচ্ছেন, এখানে প্রোফাইলের জন্য হলে প্রোফাইল সিলেক্ট করবেন। এই যে দেখেন প্রোফাইলের জন্য প্রোফাইল সিলেক্ট করবেন এবং পেজের জন্য হলে পেজ সিলেক্ট করবেন। ওকে, এখানে কিন্তু সবগুলি বাংলাদেশি ফলোয়ার। এই যে এখানে দেখেন লাইফ টাইম গ্যারান্টি, আপনার ফলোয়ারগুলো কিন্তু নন ড্রপ হবে না। তো দেখেন এই যে এখানে রয়েছে, আবার দেখেন এখানেও রয়েছে বাংলাদেশি ফলোয়ার। তো এখান থেকে দেখে আপনার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। পেজ লাইক নিতে পারবেন, ফলোয়ার নিতে পারবেন, আপনার যেটা প্রয়োজন আপনি এখানে অনেকগুলো সার্ভিস রয়েছে দেখে নেবেন। ওকে, আমি সবগুলি দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো এখান থেকে আমরা করব কি, এক হাজার ফলোয়ারের জন্য অর্ডার দেবো। এই যে দেখেন লাইফ টাইম গ্যারান্টি, এই ফলোয়ারটাই আমরা নেব, তাও আবার এক ঘন্টার ভিতরে ফলোয়ার্স কমপ্লিট হবে। এটার উপর ট্যাপ করব। ট্যাপ করার পর এখন আমাদের কি করতে হবে কি, এখানে লিঙ্ক, এবার কিন্তু এখানে ভিডিওর লিঙ্ক দিলে হবে না, আমাদেরকে পেজের লিঙ্ক দিতে হবে। ওকে, তো আমি আবারও ফেসবুক পেজে চলে যাব, আমার যেই পেজে আমি ফলোয়ার্স কমপ্লিট করতে চাচ্ছি সেই পেজে চলে যাব। সেই পেজে চলে আসার পর এখান থেকে থ্রি লাইন মেনু রয়েছে, এই থ্রি লাইন মেনুর উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমার পেজের লিঙ্কটুকু কপি করে নিতে হবে। ওকে, আমার পেজের লিঙ্ক কপি করা হয়ে গেলে আমি আবারও চলে যাব সেই ওয়েবসাইটে। ওকে, এখান থেকে লিঙ্ক নামে যে অপশন রয়েছে এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে এখান থেকে আমার পেজের লিঙ্কটুকু পেস্ট করে দিব এবং এইখান থেকে আমরা কোয়ান্টিটি নামে যে অপশনটা রয়েছে এখানের উপর ট্যাপ করব। তো এখানে আপনি কত ফলোয়ার নিতে চাচ্ছেন, আপনি যদি এক হাজার নিতে চান তাহলে এক হাজার লিখবেন। আমি দুই হাজার নিতে চাচ্ছি, আমি এখানে দুই হাজার লিখে দিলাম। ওকে, তো দুই হাজার নিলে আমাদের চার ডলার চল্লিশ সেন্ট চার্জ করতেছে। আমার তো চার ডলার নেই, তিন ডলার আছে যেহেতু, সেজন্য আমি এখান থেকে এক হাজার নিলাম। ওকে, এক হাজার নেওয়ার জন্য আমাদেরকে এখানে দুই ডলার বিশ সেন্ট চার্জ করতেছে। তো এখন আমরা করবো কি, যে সাবমিট নামে যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করে দিব। এটার উপরে ট্যাপ করে দিলে এখন কিন্তু আমাদের এই অর্ডারটাও হয়ে যাবে। তো দেখেন এই যে এখান থেকে কিন্তু আমার ব্যালেন্স কেটে নিছে, টোটাল আমরা সার্ভিস নিয়েছি নয় ডলার দশ সেন্টের। এখন আপনার অর্ডার কতক্ষণ পরে কমপ্লিট হবে, কি অবস্থায় আছে সেটা দেখার জন্য এখান থেকে থ্রি লাইন মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন এবং ট্যাপ করে এই যে এখানে দেখেন অর্ডার হিস্টোরি নামে অপশনটা রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। ওকে, এটার উপরে টপ ট্যাপ করলে আপনি দেখতে পারবেন এই যে দেখেন আমার এটা কিন্তু পেন্ডিং রয়েছে, যে এটা পেন্ডিং রয়েছে। আর যদি কমপ্লিট হয় তাহলে এখানে টিকমার্ক চলে আসবে, কমপ্লিট দেখাবে। তো দেখেন এই যে দেখেন আমার অর্ডার দুইটা অর্ডার দিয়েছি, দুইটা অর্ডার এখানে দেখাচ্ছে।
এরপরেও এখান থেকে যদি আপনার কোনো কিছু বুঝতে সমস্যা হয় অথবা যারা দেশের বাইরে থেকে বা ইন্ডিয়া থেকে সার্ভিস নেবেন বা ডলার অ্যাড করবেন, তারা সরাসরি তাদের হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাকে সমস্ত কিছু তারা বুঝিয়ে দিবে এবং তাদেরকে টাকা দিলে তারা আপনাকে ডলার অ্যাড করে দিবে, অথবা টেলিগ্রাম চ্যানেলে তাদের সাথে সরাসরি যুক্ত হতে পারেন। তো আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আপনারা এখান থেকে ওয়াচ টাইম ফলোয়ার সেল করেও টাকা ইনকাম করতে পারবেন। তো সেইটা কিভাবে ইনকাম করবেন চলুন আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়া যাক।
ধরেন আপনি কাউকে মনিটাইজেশন প্যাকেজ সেল করবেন, আপনি ফেসবুকে বিজ্ঞাপন দিতে পারেন অথবা আপনি ফেসবুকে আপনি এই প্যাকেজ বা ফলোয়ার ওয়াচ টাইম বিক্রি করেন বলে আপনি অ্যাড দিতে পারেন, বা আপনি কাস্টমার নিলেন। কাস্টমার নেওয়ার পর আপনার তো এখানে এই ওয়েবসাইটে বা এই অ্যাপসে একটা অ্যাকাউন্ট আছে। তো আপনি করবেন কি, তার পেজের কোনো অ্যাক্সেস আপনার নেওয়া লাগতেছে না, তার পেজের লিঙ্কটুকু কপি করে নিয়ে আসবেন, হোয়াটসঅ্যাপে তার পেজের লিঙ্কটুকু দিতে বলবেন, তার ভিডিও লিঙ্কটুকু দিতে বলবেন। এবং আপনি এখানে যদি ওয়াচ টাইম ফলোয়ার কমপ্লিট করতে ধরেন আপনি দুই পাঁচ হাজার ফলোয়ার দিবেন, পাঁচ হাজার ফলোয়ার দিতে আপনার এখানে খরচ হবে, ধরেন আমি এক্সাম্পল বলছি আট ডলার খরচ হলো। তো আপনি তার কাছ থেকে দশ ডলার বা বারো ডলার নিলেন, তাহলে এখানে আপনি আট ডলার খরচ করলেন, চার ডলার পাঁচ ডলার আপনার লাভ হলো। এইভাবে আপনি এইভাবে আপনি ওয়াচ টাইম সেল করতে পারবেন। এবং তাদের অ্যাপস তো কীভাবে ইনস্টল করবেন সেটা আমি বলে দিলাম, আবারও দেখিয়ে দিচ্ছি। যেখানে দেখেন প্রোফাইল আইকন রয়েছে, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করে এই যে এখান থেকে নিচের দিকে দেখুন যে ডাউনলোড অ্যাপ অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করে দিয়ে তাদের অ্যাপসটুকু ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড করার পর এখান থেকে ওপেনের উপরে ট্যাপ করবেন। ওপেনের উপরে ট্যাপ করার পর এখান থেকে ইনস্টল করে নেবেন, তাদের অ্যাপসটুকু ইনস্টল করে নিতে হবে। তো আমি অ্যাপসটুকু ইনস্টল করে নিচ্ছি। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যারা বিজনেস করবেন যা বা যারা স্থায়ীভাবে এখানে ব্যবহার করতে চান তাদের জন্য অ্যাপস ডাউনলোড করা বেটার হবে। আর যারা ওয়াচ টাইম নিতে চান বা ফলোয়ার নিতে চান তারা ওই ব্রাউজার থেকে নিতে পারেন এবং তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি রাখতে পারেন, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি রেখে দিতে পারেন। যদি আপনার কখনো কোনো সমস্যা হয় বা আপনি পাসওয়ার্ড টাসওয়ার্ড ভুলে যান তাহলে এখানে পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন ওই জিমেলের মাধ্যমে। আবার তাদের সাথে যোগাযোগ করলেও তারা আপনাকে হেল্প করবে। তো আমি এই অ্যাপসটুকু ওপেন করে নিচ্ছি। ওকে, ওপেন করার পর এখন এখান থেকে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, অপেক্ষা একটু লোড নিচ্ছে। ওকে, তো দেখেন ওই যে আমরা প্রথমে ওয়েবসাইটে যেভাবে লগ ইন করছিলাম ঠিক ওইভাবেই কিন্তু চলে আসছে। এইখান থেকে আমাদের তো অলরেডি অ্যাকাউন্ট করা আছেই, আমি এখান থেকে সরাসরি অ্যাপস কিন্তু ই করে নিলাম। আমি আবারও দেখাচ্ছি, আমার ফোন থেকে আমি অ্যাপসটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন এই অ্যাপসটা কিন্তু চলে আসছে। তবে এই অ্যাপসটা কিন্তু ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে, আপনি কিন্তু এটা আপনি এই প্লে স্টোরে পাবেন না। আমি অ্যাপসের উপরে ট্যাপ করলাম, ট্যাপ করার পর আবার ওই সেম একই ওয়েবসাইটে ইন্টারফেসে নিয়ে আসলো। নিচের দিকে চলে যাব এবং এখান থেকে দেখেন ইউজার নেম পাসওয়ার্ড, ওই যে আমরা প্রথমে যে ইউজার আইডি একটা ক্রিয়েট করলাম সেই ইউজার আইডিটুকু এখানে দিয়ে দিব। ওকে, তো এইখানে আমাদেরকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটুকু দিতে হবে এবং এখান থেকে লগ ইন টু ড্যাশবোর্ড এটার উপরে ট্যাপ করে দিলে অ্যাপসে সরাসরি লগ ইন হয়ে যাবে। তো এইভাবে আপনি অ্যাপস ব্যবহার করতে পারেন আর অ্যাপস থেকে আপনি সকল সার্ভিসগুলি নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়ে।